অভিষেক ম্যাচেই জয়ের দেখা পেল ঢাকা ক্যাপিটালস। প্রথম ম্যাচে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে দাঁড়াতেই পারল না নাজমুল শান্তর দল। নির্ধারিত আট উইকেট হারিয়ে করেন মাত্র একশো বত্রিশ রান, যা খুবই হতাশাজনক। একশো নব্বই রান তাড়া করে জেতা দলটা আজকে ঢাকার কাছে খেই হারিয়ে ফেলল। প্রথমে ব্যাট করতে নেমে শূন্য রানে ফিরে যান সাহিবজাদা। তানজিদ হাসান ও নাজমুল শান্তর জুটি হলেও বেশিক্ষণ টেকেনি। তানজিদ পনেরো বলে বিশ রান করে আউট হন। সবার ভরসা ছিল প্রথম ম্যাচে সেঞ্চুরি ও ফিফটি করা শান্ত মুশফিকের ওপর, কিন্তু আজকের ম্যাচে বেশিক্ষণ টেকেনি শান্ত মুশফিক। শান্ত আঠাশ বলে সাঁইত্রিশ এবং মুশফিক তেইশ বলে চব্বিশ রান করলে দলীয় স্কোর দাঁড়ায় আট উইকেটে একশো বত্রিশ রান। সেই সাথে মোহাম্মদ নওয়াজ পাকিস্তান দিতে পারেনি আস্থার প্রতিদান, করেন মাত্র ছাব্বিশ রান। রাজশাহীর বিপক্ষে ইমাদ ওয়াসিম তিন উইকেট এবং নাসির হোসেন দুই উইকেট, সালমান মির্জা, জিয়াউর রহমান ও মোহাম্মদ সাইফুদ্দিন একটি করে উইকেট পান। এদিকে ঢাকা ক্যাপিটালস তাদের অভিষেক ম্যাচেই সাত বল বাকি থাকতেই জয় দেখা পায়। আঠারো ওভার পাঁচ বলে পাঁচ উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান করেন। কেউ ফিফটি না পেলেও আবদুল্লাহ মামুন উনচল্লিশ বলে পাঁচচল্লিশ রান করেন। পাক ক্রিকেটার ওসমান খান পনেরো বলে আঠারো, নাসির হোসেন বারো বলে উনিশ, মোহাম্মদ মিঠুন দশ বলে বারো ও শামীম পাটোয়ারি তেরো বলে সতেরো রান করেন। এরকম লো স্কোরিং ম্যাচ দর্শকদের প্রত্যাশা পূরণ করতে না পারলেও জমজমাট লড়াইয়ে মুগ্ধ আজকের দর্শকেরা। কোন দলকে সাপোর্ট করেন কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। BD sports update. আল্লাহ হাফেজ।